ভঙ্গুর অস্ট্রেলিয়া নামছে ইংল্যান্ডের বিপক্ষে, তবুও চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে অজিদের ভয়ে ভয় দেখছেন ইংল্যান্ড ক্যাপ্টেন জশ বাটলার। বেশ কিছু তারকারা নেই অজি শিবিরে, তবুও বাটলারের প্রত্যাশা ভালোই ফাইট দেবে মাইটি অজিরা। অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির দলে কে কে নেই, সবগুলো নাম মনে করা বেশ কঠিনই। চোটের কারণে Pat Cummins, Josh Hazlewood, Mitchell Marsh নেই। ব্যক্তিগত কারণে থাকছেন না মিচেল স্টার্ক, মার্কাস স্টয়নিস নিয়েছেন আকস্মিক অবসর। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানি স্টিভ স্মিথের নেতৃত্বে যে দলটা গেছে সেটাকে অস্ট্রেলিয়ার মূল দল না বলে দ্বিতীয় সারির দল বলাই ভালো। সেই অস্ট্রেলিয়ার আজ প্রথম ম্যাচ লাহোরে, প্রতিপক্ষ তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ড। তবে মরা হাতিও যেমন লাখ টাকা, ভাঙাচোরা দল হয়ে গিয়েও আইসিসি টুর্নামেন্টে অস্ট্রেলিয়া তেমনই সবসময় শিরোপার বড় দাবিদার। গতকাল সংবাদ সম্মেলনে ইংল্যান্ড অধিনায়ক জশ বাটলারও সেটাই যেন মনে করিয়ে দিলেন সবাইকে। তিনি বলেন, আইসিসি টুর্নামেন্টে তো অস্ট্রেলিয়া সবসময় ভালো পারফর্ম করে, আমরা কঠিন একটা চ্যালেঞ্জই প্রত্যাশা করছি। ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার একটা প্রতিদ্বন্দ্বিতা তো সবসময় থাকে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচও হয়, আর চ্যাম্পিয়ন্স ট্রফির যে ফরম্যাট, প্রতিটা ম্যাচই গুরুত্বপূর্ণ। বাটলারের এই কথা বলার কারণও আছে, কারণটা তাদের নিজেদের সাম্প্রতিক ফর্ম। কয়েকদিন আগেই ভারতের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে তারা। এর আগে টি টোয়েন্টি সিরিজটা হেরেছিল চার এক ব্যবধানে। তবে সেসব ভুলে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা নতুনভাবে শুরু করতে চান বাটলার। এদিকে ভুলে যাওয়ার যত কথাই বলুক বাটলার, দিন শেষে অস্ট্রেলিয়াকে সমীহ করছেন তিনি। কেননা অর্ধশক্তির অস্ট্রেলিয়াও চ্যাম্পিয়ন দলের মতোই, যেমন স্টিভ স্মিথের কথার ধরন। কামিন্স না থাকায় শেষ মুহূর্তে অধিনায়কত্বের দায়িত্ব পড়েছে স্মিথের কাঁধে। তিনি অবশ্য অর্ধশক্তির দল নিয়েও বেশ নির্ভর। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আপনি যখন আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলবেন চাপ থাকবেই, আমাদের যা নেই তা নিয়ে ভাবছি না। অনেকেই তাদের প্রথম বড় টুর্নামেন্ট খেলবে, তারা ভালো কিছু করতে চায়, আমাদেরও আস্থা আছে ওদের ওপর। দিন শেষে কাদের এগিয়ে রাখবেন আপনি, অস্ট্রেলিয়া নাকি ইংল্যান্ড? বিগ ম্যাচে শেষ হাসিটা কার থাকবে, বাটলার নাকি স্টিভ স্মিথের? জিসান আহমেদ, kaler kantho.